ভাই ভাল লাগতাছে?
হুম।
হ্যাঁ
আহ
ভাই, পায়ে কি হয়েছে আপনার?
আরে ওই পায়ের উপর দিয়ে মোটর সাইকেল গেছে গিয়া।
ও
আমি ছিলাম দেখে এই অবস্থা, আমার জায়গায় অন্য কেউ হলে চ্যাটকা পুরে থাকতো এতক্ষণে।
ভাই, আমি যে আগের বাসায় কাম করতাম না, ওইখানে মালিকের ফুলা রাত্রেবেলা গাড়ি চাবি লিয়ে বাইরেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে বা হাত আওয়ানোর সময় হসপিটালে গেছে, হসপিটালতে ডাক্তারের টিয়া দিয়া আপনার ব্যান্ডেজ করে লই আইছে।
হুম।
তখন বাপ তো ব্যান্ডেজ দেখা আর ফুতরে কিছু কয় না, এই ঘটনা আর কি।
তুই ঘটনা দিয়ে কিছু বুঝাইতে চাইতেছিস?
না ভাই, আপনারটা তো জেনুইন।
এত কথা না কয়ে গাড় টিপ।
ভাই প্লাস্টার খুলবো কবে?
তোরে কইছি না গাড় টিপতে, এত কথা বলছিস তুই?
ভাই প্লাস্টারটা খুললে এটা ফালাই দিয়েন না ভাই, আমার একটু দিয়েন।
খুব বেটা।
ভাই।